তো এই যে চিড়ির শিরাটাই দিয়ে দিব, দুই টেবিল চামচের একটু বেশি হবে গুঁড়াতে। যে কিশমিশ আর এখানে খেজুর আমি কেটে রাখছি, ওটাও দিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটি শুধু রেসিপি, একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন আজকে রেসিপি কি থাকবে। তো আজকে হচ্ছে একদম একটা সেমাই রান্না করব, একদম ঝরঝরা একটা সেমাই নারিকেল দিয়ে, যেটা আর কি সেমাই জর্দা বলি আমরা, সেটা আর কি আজকে রান্না করব। তো আমি কিভাবে রান্না করি আর একদম কিভাবে পারফেক্ট ঝরঝরা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর হচ্ছে ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি এখনও, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। তো এখানে কি কি আছে আমি একটু বলে দেই কি কি নিছি। তো এখানে আছে হচ্ছে খেজুর আর হচ্ছে কিশমিশ, আমি একটু হালকা কুসুম গরম পানিতে ভিজায় রাখছি। আর এখানে আছে বেশ কিছু নারিকেল, কোরানো নারিকেল। তো এটা আমার ফ্রিজে মানে ডিপে ছিল, আমি বের করে নিছি যেন একদম বরফটা ছেড়ে যায়, তো এটা নিয়ে নিলাম। আর আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস লাগবে হচ্ছে এই যে সেমাই। তো এই সেমাইটা আমি হচ্ছে যেটা পাকিস্তানি সেমাই বলে আর কি, যে আমরা সেমাই রান্না করি পাকিস্তানি চিকন সেমাইটা, ওইটা নিছি। ওইটা আমি একটু আগে ভেজে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন যে ভাঙা ভাঙা। আমি এটা একটু ভালো মানে খালি ইয়েতে শুকনো তাওয়ায় আমি একটু ভেজে নিছি। আর ঘি মেন, হ্যাঁ এটা তো লাগবেই, ঘি ছাড়া কিন্তু এই সেমাইটা একদমই মজা লাগবে না। তো এই তো আরও উপকরণ আছে, আরও কি কি দিব আর রান্নার প্রসেসিংটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি আমি সেমাই জর্দাটা। তো এখন হচ্ছে সেমাইটা বসায় দেব। তো আমি এখানে একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিছি, আর এখন হচ্ছে ঘি দিয়ে দেব। বেশি দেওয়া লাগবে না, দুই চামচ দিলেই হবে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু দারচিনি আর এলাচ।
দারচিনি আর এলাচটা হালকা একটু ভাজতে হবে। যখন দেখবেন যে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গেছে তখনই বোঝা যাবে যে হয়ে গেছে, এটা মানে ভাজাটা হয়ে গেছে। হালকা একটু ভাজবো। তো গরম মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি এই যে ভাজা সেমাইগুলো দিয়ে দিব। আর তো এই সেমাইটা আর কি ধোয়া লাগবে না, পুরাটাই এখানে একটা পুরা সেমাই দিয়ে দিলাম, ধোয়া লাগবে না, এটা এইভাবে দিতে হবে। এটা এখন ঘিয়ের সাথে আবার একটু ভাজবো আমি এই সেমাইটা। আগে কিন্তু আমি একটু ভেজে নিছি, তারপর এখন আবার ঘিয়ের সাথে একটু ভালো করে ভাজবো। তো সবাই মাঝে মধ্যে রেসিপি চান, তো এই জন্য আর কি ভাবলাম যে যেহেতু করতেছি তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। একজন দুইজন মনে হয় অনেক আগে চাইছিল, কারণ ঈদের মধ্যে আমি জর্দা সেমাইটা ডেলিভারি দিয়েছিলাম, তখন আর কি ব্লগটা শেয়ার করছিলাম, তখন সবাই বলতেছিল যে কয়েকজন কমেন্ট করছিল আর কি যে এটা জর্দা সেমাই রেসিপিটা দিতে। তো ভাবলাম যেহেতু করতেছি তো আপনাদের সাথে শেয়ার করি। আর আমার এবারে সবজির যে রেসিপিটা দিছি, সবজির রেসিপিটা আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করছেন, ভালো একটা ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য ভালো লাগতেছে। এরকম রেসিপি দিলে যদি সবাই অ্যাপ্রিসিয়েট করে বা সবাই সাপোর্ট করে, পছন্দ করে, তখন কিন্তু এই রেসিপি দেওয়ার আগ্রহ হয়। আর যদি রেসিপি দেওয়ার পর ভিউ না হয় বা তেমন কোনো রেসপন্স পাওয়া যায় না, তখন আর রেসিপি দিতে ইচ্ছে করে না। তো সবজি রান্নাটা সবাই আমাদের এখানে কাজ হইতেছে, যার কারণে এত আওয়াজ, সাইডে বিল্ডিং হতেছে। তো তো রেসিপি এটা সবজি রেসিপিটা সবাই খুব পছন্দ করছে, দুই একজন কমেন্টও করছে যে আপু এভাবে আপনার মতো রান্না করে খেয়ে দেখছি অনেক মজা। আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগছে। তো আমার একদম প্রথম দিকের ব্লগগুলি যদি আপনারা আমার পেজে ঢুকে গিয়ে দেখেন, ওখানে কিন্তু বেশিরভাগই রেসিপি ব্লগ মানে রেসিপি আছে। আগের এইগুলি কিন্তু আগের ভিডিওগুলি বেশিরভাগ আমি রেসিপি শেয়ার করেছি। তো একটু ভালো করে ভেজে নেই, তারপরে হচ্ছে আবার দেখাচ্ছি এখানে কি কি দেব।
তো খুব সুন্দরভাবে ভেজে নিছি, বেশ কয়েক মিনিট, তিন চার মিনিটের মতো ভেজে নিলাম। তো সেমাই থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে এই যে চুলায় বসে রাখছি, এটা হচ্ছে মিষ্টি শিরা। তো যেহেতু মিষ্টি শিরা আছে, আমি ভাবলাম যে এটা দিয়ে করি, কারণ মিষ্টি সেমাইদের শিরা দিয়ে সেমাই রান্না করলে এটা অনেক মজা হয়। আর এটার মধ্যে ঘি থাকে অনেক, চিনি ভালো করে জাল দেওয়া পরে, যার কারণে এটা মজা হয় বেশি। আর হচ্ছে যেহেতু মিষ্টি শিরা আছে, মিষ্টি শিরাই দিব। আর যদি আপনাদের কাছে মিষ্টি শিরা না থাকে তো চিনি দিয়ে করবেন, যার যেরকম মিষ্টি পছন্দ। তো আমি এখন কিন্তু এই যে চিনি শিরাটাই দিয়ে দিব। চিনি শিরাটা হচ্ছে বুঝে দিতে হবে। আস্তে আস্তে আমি মিষ্টিটা চেক করব আর দিব যে কীরকম কী পরিমাণ মিষ্টি হলো। এখনও তো সাথে আমি ইয়েও দিয়ে দিব, পানিও দিয়ে দিব, গরম পানি। মিষ্টি শিরাটা দিলাম, এখন হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি পানিটাও আন্দাজ মতো একটু দিতে হবে, আমি আর মেপে টেপে দেই নাই, আন্দাজের অনুযায়ী দিয়ে দিছি। যদি সিদ্ধ না হয় তাহলে আবার পরে পানি অ্যাড করা যাবে, কোনো সমস্যা নাই। তো এই জন্য প্রথম অল্প করেই দিলাম, মনে হয় এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আর যদি লাগে তাহলে পরে আবার দিব। আর পরে আবার চেক, মিষ্টিটা চেক করব, মিষ্টিটা মানে ঠিক আছে কিনা। যদি দেখি যে না মিষ্টি একটু লাগবে তো আর একটু শিরা ঢেলে দিব। তো এইভাবে চেক করে দেখবেন, আর আপনারা যেরকম পছন্দ ওরকম মিষ্টি অ্যাড করবেন। আর এখানে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে এই যে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা এখন দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচের একটু বেশি হবে গুঁড়া দুধ আছে, দিয়ে দিলাম। আর এখন আমি সেমাইটা একটু ভালো করে নেড়ে চেড়ে সেমাইটা জালটা একদম কমায় ঢাকা দিব। তো এখন হচ্ছে একদম জালটা কমায় ঢাকা দিব, আস্তে আস্তে হতে থাকুক। তো এর মাঝখানে আমি আবার আরেকবার নাড়াচাড়া দিয়ে দিছিলাম, এখন দেখি হয়ে গেছে।
এখন আমি এখানে ই দিয়ে দিব। সেমাইটা সুন্দর মতো সিদ্ধ হয়েছে, তো যে নারিকেল কোড়াগুলা দিয়ে দিব। নারিকেল কোড়াগুলা দিয়ে আর হচ্ছে যে কিশমিশ আর এখানে খেজুর আমি কেটে রাখছি, ওটাও দিয়ে দেব। নারিকেলটা দিয়ে বেশি মানে জাল দিব না, এই কয়েক মিনিট, এক মিনিট বা দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করব, তারপর হচ্ছে নামায় ফেলবো। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিই, বেশি না, এই যে দুই এক মিনিট নাড়াচাড়া দিলে হবে। নারকেলটা একটু কাঁচা কাঁচা কসকস থাকবে, তো এটাই খেতে মজা। তো এখন হচ্ছে আমি এই যে ফ্যানের নিচে রাখলাম ঠান্ডা হতে। ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঝরঝরা হয়ে যাবে। এখন আমি যে দারচিনি আর এলাচগুলা এই যে নেড়ে চেড়ে এভাবে বেছে উঠায় নিব, কারণ এগুলি মুখে পড়লে অনেক খারাপ লাগে। তো এগুলো উঠাই নিব, এই যে এলাচ এগুলো বেছে বেছে এখন ফালাই দিব দারচিনি এলাচগুলো। তো ঠিক আছে, এই তো সেমাইটা কিন্তু বেশ কিছুক্ষণ ফ্যানের নিচে ছিল, তো এই যে ঝরঝরা হয়ে গেছে একদম। এখন হচ্ছে আমি বক্সে বেড়ে রেখে দেব। আপনারা কেউ চাইলে এখানে বাদামও দিতে পারেন। তো আমি কিশমিশ আর বা ই দিছি, খেজুর দিছি, এই জন্য আর বাদাম দিলাম না। যথেষ্ট ঝরঝরা হয়েছে ঠান্ডা হওয়ার পর। তো আর এই সময়টা খেতে এত মজা, সবাই খুব পছন্দ করে। আমরা সব সময় ছোটোবেলা থেকে এই সময়টা খেয়ে আসছি, খুব ভালো লাগে। তো ঠিক আছে, আর এটা ফ্রিজে রাখলে আরও ঝরঝরা হয়ে যাবে। এখন ঠান্ডা হয়ে গেছে, এই ঝরঝরা হয়ে গেছে, মানে ঠিক মতো ঝরঝরা আছে। ফ্রিজে রাখলে আরও ঝরঝরা লাগবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি সবাই কমেন্টে জানাবেন, আর এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।